তো বন্ধুরা দেখো, আজকে আমি আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি দেখাবো এই মন্দিরটা। তোমরা যারা জানো বা যারা চেনো তারা ঠিক নিশ্চয় বুঝতে পারবে, কিন্তু আমি মানে যারা জানে না, চেনে না বা দেখেনি তাদের জন্য বলছি, এটা হচ্ছে ডাবুকেশ্বরের মন্দির। তো আমিও দেখিনি কোনো দিন, যদিও নাম শুনেছি ডাবুকেশ্বর, তো দেখিনি। তো তোমরা দেখো আমার সঙ্গেও কতটা সুন্দর জায়গাটা। আর এখানে ভোলানাথের মন্দির, ভোলানাথ খুব জাগ্রত এখানে, ডাবুকেশ্বর মানে ডাবুকেশ্বর নামে পরিচিত এখানে। তো জায়গাটাও কতটা সুন্দর তোমরা দেখো, বিশাল বড় মন্দির, মন্দিরটাও খুব বড়। তো দেখো ভিতরে এখন ঢুকছে। তো দেখো এখানে দেখো
হ্যাঁ, ওইদিকে যাবো। সন্ধ্যে জলের ওই মুখে উঠবো কাজে।
দেখো ডাবুকেশ্বরের মানে মূর্তিটা মহাদেবের। তো মহাদেবের তো এক এক জায়গায় এক এক রকম নামে পরিচিত, কলেশ্বর, ডাবুকেশ্বর, তারপরে বদ্রীনাথ, কেদারনাথ, তো আরও নানা জায়গা আছে নানা নামে পরিচিত, অনেক নামে পরিচিত আছে।
হুম।
তোমরা তো সবাই জানো বদ্রীনাথ, কেদারনাথ। তো এটা হচ্ছে ডাবুকেশ্বর। তো এখানে আরও মানে মূর্তি আছে, এখানে যেমন মা তারা আছে। তো জায়গাটা খুব সুন্দর জায়গা, এত বড় মন্দিরটা, তো একদম নিস্তব্ধ, মানে খুব শান্ত পরিবেশ।
হুম।
তো এখানে মা কালী আছে, মা তারা আছে।
জয় জয় জয়। নিতে হয় বাবা হয় নাকি?
এটা বহু পুরনো
বাবা,
হ্যাঁ,
মন্দির।
বাবা।
তো আসতেন, আমি বললাম আমি আগে আসতাম বহুদিন আগে,
হুম।
তো দেখো দেখতেই তো পেলে তোমরা, এটা বহু পুরনো মন্দির।
তারপর আসেনি। ভাঙনা ছিল তখন এসতাম। এটা বান্ধবী রুদ্র কৈলাসপতি, এই রুদ্রটা গুলো একশো আশি বছর উনি বেঁচে ছিলেন।
তো জায়গাটা তোমাদের কেমন লেগেছে বা কে কে চেনো এই জায়গাটা, কে কে নাম শুনেছো বা জানো,
ও।
এই এই বলছি।
তোমরা কমেন্টে অবশ্যই জানিয়ে দিও।
তারপরে বাবা আর টানে না বাবা, আপনার বাবা।
তো আমি দেখলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই,
এবার আপনার বিয়ে কোথায় হয়েছে বাবা?
হাসন, হাসন।
আমি দেখব তোমাদের সঙ্গে একটু দেখা
কাছে তো,
হুম।
হবে। তো তার জন্য তোমরা যারা দেখোনি
তাহলে চলে আসবে বাবা।
আসবো এবার, বাবা যাবার টানবে।
তাদেরও দেখা হয়ে যাবে। তো আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম।
হ্যাঁ।
তো তোমরা কমেন্টে অবশ্যই জানিয়ে দিও কেমন লেগেছে তোমাদের। আর এখানে বাবা খুবই জাগ্রত।
দেরি করলে হবে না গো।
তো দেখো এটা মন্দির। তো জায়গাটা কতটা বড় তোমরা তো দেখতেই পাচ্ছ, আর এরিয়াটা বিশাল এরিয়া, কিন্তু জায়গাটাও খুব সুন্দর জায়গা, একদম শান্ত পরিবেশ, জায়গাটাও খুব ভালো। তো ভালো জায়গাটা খুব, মানে আমার তো খুব ভালো লেগেছে। এই জায়গাটা হচ্ছে মল্লারপুরের থেকে যেতে হয়, মল্লারপুরের সাইডে।
দারুণ জায়গা, খুব ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগেছে। তো যাই হোক, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বাই বাই বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো। আবার কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো পরের ভিডিওতে। বাই।